আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, 19/7/2025 ইংরোজ বুধবার আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে অনেকগুলো গাভী গরু আজকে অবশ্য আমদানি হয়েছে। অনেক গরু কন্টিনিউ অবশ্য শনিবার এবং বুধবারে হাট হয় এখানে। তো বুধবারে হাটে অবশ্য আমদানি একটু বেশি হয়। এখন 12টা বাজতেছে। তো সেক্ষেত্রে অবশ্য এখনও পর্যন্ত যে গরুর আমদানিগুলো হয়েছে মার্শাল্লাহ অনেক অনেক আজকে গরুর আমদানি হয়েছে। গাভী বাছুর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং রেটগুলো জানার চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম, এটা কেমন দাম রাখছিলেন ভাই?
দাম তো চাচ্ছি আমি ৭৫,০০০।
৭৫,০০০। কত বলতেছে গ্রাহক, কত বলতেছে?
এখন বলতে ৬৫, ৬২, ৬৩,
৬৫ ৬২।
মানে ৬০, ৬২, ৬৩, ৬৫ পর্যন্ত।
গাভীর বয়স কি ভাইজান?
গাভীর বয়স জোয়ান, বাচ্চা পাইলে দামুর বাচ্চা,
জুয়ান। আর বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
তো এখন আপনি কত পর্যন্ত হলে ছেড়ে দেওয়ার চিন্তা আছে ভাইজান?
আমি চিনেছি ৭০ পর্যন্ত হলে করবো।
৭০ পর্যন্ত। গ্রাহকের চাহিদা কীরকম আজকে?
এগুলো চাহিদা আছে মোটামুটি, একবারে খুব একটা বেশি তাও না, মিডিয়াম আছে।
মোটামুটি আছে, তাও না, মিডিয়াম। তো দেখতেছেন সম্মানিত দর্শক, ৬৫-৭০ হাজার টাকা হলে বড় ফ্রেমের গাভী বাছুর কিনতে পারবেন আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা দেখতেছেন যে সাইওয়াল বকনা, সাইওয়াল ষাঁড় বাচ্চা। সম্মানিত দর্শক, একবারে মোশান ফিগার মার্শাল্লাহ অনেক। আসসালামু আলাইকুম, এটা কেমন দাম রাখছিলেন সেটটার?
৯০ কয়, তাও ২,০০০ ১,০০০ কমও কয়, মানে ৯৫ যায় করছে।
৯০ ৯৫। গাভীটার দুধ কতগুলো হয়?
২৫০-৩০০।
২.৫ থেকে ৩ লিটার। হ্যাঁ, ২.৫ থেকে ৩ লিটার। এবং বাচ্চাটা দেখতেছে অসম্ভব সুন্দর একটি বাচ্চা। গ্রাহক কেমন করতেছে বলতেছে?
৮৫-৯০ ভাঙির কয়, ৯০ কয়।
৮৫ থেকে ৯০ ভাঙতে। গাভীর বয়স কি আছে?
জুয়ান
জুয়ান বয়স। হ্যাঁ, আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে দেখতেছেন গ্রাহক তো আছে। হ্যাঁ,
আশি মেলায়
গ্রাহকের চাহিদা মাশাআল্লাহ অনেক। ঠিক আছে, বেচে না। বাচ্চাটা অনেক চমৎকার বাচ্চা,
সেই যে সাইওয়াল
সাইওয়াল বাচ্চা। সম্মানিত দর্শক, আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে অনেকগুলো আছে গাভী বাছুর আমদানি হয়েছে। সম্মানিত দর্শক, ঘুরে ঘুরে আপনাদেরকে কিছু সংখ্যক গাভী বাছুর দেখানোর চেষ্টা করতেছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন নতুন প্রতিবেদনগুলো আমি আপনাদেরকে দিতে পারি। আসলে ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে কন্টিনিউ আপডেটগুলো দিতে পারি না। তো আমার আরও একটি প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানে সময় দিতে হয়। তো এখানে দেখতেছেন বড় মাপের একটি গাভী গরু। তা কেমন দাম রাখছেন বাবাজি? দাম কেমন রাখছেন? 105। বাচ্চা এটা কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা দেখতেছেন, 155। গ্রাহক কত বলতেছে বাবাজি? গ্রাহক কত বলতেছে? 90, 110 পর্যন্ত বলতেছে। বড় মাপ, এটা কি ক্রস গরু না? ক্রস গরু দেখতেছেন, বড় মাপের ফ্রেমের গরু, 90 এবং 110। আর চাওয়া দাম 145-50, এর ভেতরে কি চাওয়া দাম। হাটের মানে মনে বড় গরু আর কি। দেখতেছেন গাভী বাছুরের প্রতিবেদন। আমরা ঘুরে ঘুরে কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? ভাই মন মেজাজ খারাপ কেন?
মান মেজাজ খারাপ।
কেমন দাম রাখছেন ভাই?
চাষি 20-25।
120 থেকে 25 আপনার চাওয়া দাম। আর গ্রাহক কত বলতেছে ভাই? সাইওয়াল গরু দেখতেছে,
90,000, 95 কি 1 লাখ।
90, 95, 1 লক্ষ, এরপরে পত্তা আসতেছে না। গ্রাহক সংখ্যা কীরকম ভাই?
হ্যাঁ,
আসতে গ্রাহক কীরকম চাহিদা?
আজ একটু চাহিদা কম আছে, শনিবার তো আমদানিটা বেশি
শনিবার, শনিবার হিসেবে আমদানি আজকে অনেক বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে। তো যারা বাহির থেকে আসতে চায় এরা মানে কীরকম বাজেট নিয়ে আসলে ভালো মানের গাভী বাছুর কিনতে পারবে?
জিনিসের ওপর ভাই
জিনিসের উপর দাম হয় না, তবে 80-85 হলে ভালো মানের গাভী বাছুর পাবে।
যাইবে।
হ্যাঁ দেখতেছেন 50,000 টাকারও গাভী বাছুর আছে, আবার 1 লক্ষ টাকারও গাভী বাছুর আছে। ঠিক আছে বেসন ভাইয়া। আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাভী বাছুরের কিছু প্রতিবেদন। আসবেন, দেখবেন এবং সুন্দর অনুযায়ী গরু কিনবেন। প্রত্যেক শনিবার এবং বুধবার এখানে আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে হাট বসে। এটা শুকনো গরু দেখানোর চেষ্টা করতে। ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন? কেমন দাম চাইছিলেন ভাই?
দাম তো আছি ভাই 90,000।
এটা কি আপনাদের মানে ফার্মের গরু না ব্যবসার গরু ভাই? চাওয়া দাম 90। হ্যাঁ, কত বলছে গ্রাহক ভাইজান? গ্রাহক কত বলতেছে ভাই? গ্রাহক কত বলতেছে?
গ্রাহক তো বলতেছে ভাই 75, 76।
ষাঁড় বাচ্চা।
সাড়ে বাচ্চা।
75, 76। হ্যাঁ? আপনার কত পর্যন্ত হলে চিন্তা ভাবনা আছে ভাই দেওয়ার?
আমি 80 পার হইলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, গ্রাহক তো আছে, ভিড়তেছে তো গ্রাহক নাকি?
আসতেছে গ্রাহক।
80 পার হলে অবশ্য দিয়ে দেবে। দেখতেছেন যে বড় ফ্রেমে একটি গরু, যখন লোড করবেন অবশ্যই গরুটা অনেক মাংস লাগবে এবং বাছুরটা ভালো দামে বিক্রি করতে পারবেন। আমাদের ঐতিহ্যবাহী কারেন্টের হাটে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
সালাম। এই তো গাভী নিয়ে আইছি।
তারপরে কটা মাল নিয়েছেন আজকে?
5টা।
5টা। ভাই অবশ্য হাট কাপা লোক, অবশ্য আমরা বড় বড় গ্যাংয়ের লোক। কত বলতেছে গ্রাহক?
70 পর্যন্ত পাই।
70। হ্যাঁ, আর চিন্তা ভাবনা কত?
75 পর্যন্ত।
আর অল্প কিছু গ্যাপ। হ্যাঁ, অল্প কিছু গ্যাপ আছে, 70 পর্যন্ত বলতেছে। আর গাভীটা অবশ্য লোড আছে, দেখতেছেন আমাদের। আর বদলাই গরুগুলো কি কি ছিল?
ওগুলো একটা বাচ্চা ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে।
ওগুলো বিক্রি হয়েছে মাশাআল্লাহ। ভাইয়েরা অবশ্য অল্প অল্প লাভে ছেড়ে দেয়। আর ফেসগুলো পরিচিতভাবে রেখে দিন, অবশ্যই আমাদের কারেন্টের হাটে আসলে এদেরকে দেখতে পারবেন। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 95, 90, 70, 75 বিভিন্ন রেটে অবশ্য গরুগুলো কিনতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।